বত্রিশ নম্বর সূরা Sajda মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত তিরিশ, রুকু তিন। আল্লাহর নাম রয় শুরুতেই মোর, করুণাময় যিনি দয়ার সাগর। রুকু এক। আলিফ লাম মিম, সন্দেহ নাই এ বিষয়ে, বিশ্বের পালক হতে এ কিতাব রয়। বানোয়াট এমন সব বলে অযথা, এই সব নাকি তার রচনার কথা। বরং এটা তো হলো এমন এক সত্য, তোমার রবের হতে হলো আগত। সতর্ক করিতে যাতে পারো তাহাদের, সতর্ককারী আগে যায়নি যাদের। হেদায়েত কখনো পায়নি যারা, হয়তো বা সৎপথে আসিবে তারা। আল্লাহ সে মহান সত্তা যাহার আসমান জমিন হলো সৃষ্টি যে তার, উভয়ের মাঝে যাহা সব কিছু আর। তৈরি করেন সব ছসময় ধরে, অতপর সমাসীন আরশের উপরে। রক্ষক তোমাদের নাই আর কোনো, সাহায্য করিতে আর কেহ নাই যেন। তবুও কি তোমরা রয়েছ এমন, উপদেশ কখনো করিবে না গ্রহণ? আসমান ও জমিনের সর্ববিষয় সবকিছু চালনা তার দ্বারা হয়। যেই দিন তার কাছে পৌঁছাবে সেথায়, তোমাদের হাজার হবে বছর গণনায়। সকল কিছুতেই তার রহিয়াছে জ্ঞান, অদৃশ্য সকল কিছু আরো দৃশ্যমান। পরাক্রমশালী এক তিনি নিশ্চয়, পরম দয়ালুও তিনি হন অতিশয়। সুন্দর করে তার প্রতিটি সৃজন, মানবের সূচনা কাদায় যেমন। নগণ্য পানি থেকে তিনি অতপর সৃষ্টি করেন তাদের যত বংশধর। অতপর তিনি তাকে সুঠাম করিয়া তার মাঝে রুহু দেন সঞ্চারিয়া। চোখ কান অন্তর করিলেন দান, যদিও শকর কর কম পরিমাণ। তারা বলে মিশে যাব মাটিতে মোরা, কিভাবে আবার হবে সৃষ্টি করা? বস্তুত রবের দেখা মানে না তারা। বলে দাও ফেরেশতা নিয়োজিত তার, তোমাদের করিতে প্রাণ সংহার। রবের কাছে ফেরানো হবে যে সবার। রুকু দুই। আর যদি দেখিতে পাপীরা যত, বলিতে থাকিবে করে মাথা অবনত, হে মোদের রব মোরা দেখিলাম এখন, সব কিছু এখানেতে করিলাম শ্রবণ। অতএব পাঠিয়ে মোদের দিন পুনরায়, সৎ কাজ করিব সব আমরা সেথায়, বিশ্বাস আমাদের দৃঢ় হয়ে যায়। আমার ইচ্ছা এমন যদি থাকিত, সৎপথে সবাই হতো পরিচালিত। কিন্তু আমার ইহা নির্ধারিত রয়, জাহান্নাম ভরিবই আমি নিশ্চয়, জিন ও মানব যত গুনাহগার রয়। আজ এই দিনে তাই তোমরা সকলে আমার সাক্ষাৎ হবে ভুলেছিলে বলে, শাস্তির স্বাদ নাও তোমরা এমন, তোমাদের ভুলিলাম আমিও এখন। অতএব যাহা কিছু তোমরা করিতে, অনন্ত আযাব এখন থাকো তাই নিতে। আমার আয়াতে রয় ঈমান যাদের, স্মরণ করানো হয় যখন তাদের, সিজদায় তারা সব লুটিয়ে পড়ে, রবের মহিমা তারা ঘোষণা করে, অহংকার রাখে না কেহ তারা অন্তরে।
শয়ন হতে দেহ পৃথক হয়ে যায়, রবকে ডাকে তারা ভয়ে ও আশায়, প্রদত্ত রিজিক হতে করে তারা ব্যয়। কেহ তারা জানে না কি সামগ্রী এমন লুকানো রয়েছে যাহা জোড়াতে নয়ন, কর্মের প্রতিদান কি পাবে তখন। একই সমান হয় তারা কি তবে, মুমিন আর গুনাহগার একরূপ হবে? উভয়ে এক তারা কভু না রবে। ইমানের সাথে রহে সৎকাজ যাদের, আপ্যায়ন করিতে রয়েছে তাদের, অনন্তকাল পাবে জান্নাত বাসের। আর সব নাফরমানি করিয়াছে যারা, দোজখেই বসবাস করিবে তারা। সেথা থেকে বের হতে চাইবে যখন, ফিরিয়ে দেয়া হবে তাদের তখন। বলা হবে মিথ্যা বলিতে যেমন, এখন স্বাদ নাও তাহার কেমন। অল্প শাস্তি আমি তাদের দিয়া, যাহাতে তারা সব আসে ফিরিয়া। বিরাট শাস্তি যেটা আসিবার আগে, অনুভব হৃদয় যেন তাহাদের জাগে। তার চেয়ে জালিম বড় কে আর এমন, করিয়ে দেয়া হয় যাহাকে স্মরণ। রবের আয়াত সকল তাহাকে সেথায়, কিন্তু তাহা হতে মুখ সে ফিরায়। অবশ্যই পাপীদের শাস্তি রয়ে যায়। রুকু তিন। কিতাব দিয়েছি এক আমি মুসাকে, তোমার সন্দেহ যেন তাহাতে না থাকে। ইসরাইলীদের তরে পাঠানো তাহা, আমার সঠিক পথ দেখাতো যাহা। তাদের হতে করেছি নেতা মনোনীত, যারা মোর আদেশে হেদায়েত করিত। তারা সব করেছিল ধৈর্য ধারণ, বিশ্বাস আয়াতে তারা করিত তখন। মতভেদ করিত সব যাহা কিছু নিয়া, কিয়ামতে ফয়সালা রব দিবেন করিয়া। অতীতে ধ্বংস কত হলো যাহারা, চলাচল সেথা দিয়ে করে তাহারা। এই সব দেখে তারা কিছু কি বোঝে, তাই কি সঠিক পথ পেল না খুঁজে। নিশ্চয় এতে কত নিদর্শন রয়, তবুও কি তাহাদের শুনিবার নয়। থাকে না তাহারা কি ইহা দেখিয়া, শুষ্ক জমিনে পানির প্রবাহ দিয়া। শস্য তৈরি আমি করি যে সেথায়, চতুষ্পদ প্রাণী আর তাহারা তা খায়। তবে কি তারা সব দেখে না কোথায়? তারা বলে ফয়সালা কখন হবে, তোমরা সত্য কথা বলো যদি তবে। ফয়সালা যেদিন বলো হইবে প্রদান, কোনো কাজে আসিবে না কাফেরের ঈমান, হবে না তাদের কোনো অবকাশ দান। তাহাদের কোনো কথা শুনিও না কানে, প্রতীক্ষা করে থাকো তুমি সেখানে, তাহারাও রয় সেথা প্রতীক্ষার পানে।